আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJNirobAhammod। আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ নিয়ে। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। প্রধান উপদেষ্টার নিরাপত্তা রক্ষার স্বার্থে যে কোনো প্রকার সভা, সমাবেশ, গণজমায়েত, মিছিল, মানববন্ধন, অবস্থান ধর্মঘট, শোভাযাত্রা ইত্যাদি আগামী ৭ সেপ্টেম্বর থেকে রবিবার হইতে পরবর্তী নির্দেশ দেওয়া না পর্যন্ত ঢাকা মেট্রোপলিটন নিষিদ্ধ ঘোষণা করেছে। সেনাবাহিনী তাদের কি করে নির্বিঘ্নে দেশ ছাড়তে সাহায্য করল? আওয়ামী লীগ শাসন আমলে শিক্ষা খাতে ধ্বংসের হোতারা এখনও অধরা। জুলাইয়ের গণ অভ্যুত্থানের প্রেরণা জুগিয়েছে শাপলা আন্দোলনের মাহমুদুর রহমান। ক্ষমতায় টিকে থাকতে ভারতকে ৯০০ একর জমি বিনামূল্যে দেন হাসিনা। এসএসসি ও সমমানের বৃত্তির ফল প্রকাশ। ধর্মবিদ্বেষের বিরুদ্ধে থাকবে জিরো টলারেন্স নীতি। গুলি খেয়ে কাতরাচ্ছিলেন তাইম, দাড়ি উপভোগ করছিল পুলিশ। ফ্ল্যাট বাড়ি থাকলেও গোপন করে প্লট বদ্ধ নেয় রেহেনার ববি আজমিনা। রাজবাড়িতে ডেঙ্গু বাড়ছে, মশক নিধনে নেই কার্যকর উদ্যোগ। হাসিনা এবং জয়ের বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ দিতে দুদকের চিঠি। জাতিসংঘ ফেব্রুয়ারির সাধারণ নির্বাচনকে পূর্ণ সমর্থন করে। শিল্পের উৎপাদন এখন ২০২৪-এর জুলাইয়ের স্তরে নেমে এসেছে। দাবি আদায়ের অনশন শিক্ষার্থীরা পাশে মশারি টাঙিয়ে ঘুমালেন উপাচার্য। গোপালগঞ্জে সহিংসতা তদন্ত কমিশনের মেয়াদ বাড়ালো আরও ৩৪ দিন। প্রচারণায় গুরুত্ব পাচ্ছে নারী ভোটাররাও। ৪৬টি পরিবর্তন এনে ৩০০ সংসদীয় আসনের সীমানা চূড়ান্ত করে ইসির প্রজ্ঞাপন। তারেক রহমান সহ সব আসামিকে খালাসের রায় বহাল। অধিকাংশ সবজির কেজি ৮০ টাকা উপরে বেড়েছে মুরগি মাছের দাম। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ইউক্রেনে সেনা পাঠাতে প্রস্তুত ২৬ দেশ। ফিলিস্তিনের ৩টি মানবাধিকার সংস্থার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা। গাজায় ইসরায়েলের হামলায় একদিনে নিহত ৭৫ জন। আফগানিস্তানে আবারও ভূমিকম্প। কামালের বাসায় গোপন বৈঠক করতেন ৯ পুলিশ কর্মকর্তা। ইউক্রেনে সেনা পাঠাতে প্রস্তুত ২৬টি দেশ। Emmanuel Macron. জাপানি গাড়ির আমদানি শুল্ক কমালো যুক্তরাষ্ট্র। মারাকানায় ব্রাজিলের উৎসব, চিলিকে হারালো ৩-০ গোলে। রাষ্ট্রায়ত্ত কোম্পানির বিদ্যুৎ কেন্দ্র ব্যবহার করে ব্যয়শ্রেয়ী উৎপাদন করতে হবে। মিয়ানমারে জান্তা বিরোধী সশস্ত্র যুদ্ধ থেকে পিছু হটল প্রভাবশালী গোষ্ঠী। ভেনেজুয়েলায় কেন যুদ্ধজাহাজ মোতায়েন করেছিলেন ট্রাম্প? শিশুদের নিরাপত্তায় টিকটকে বয়স যাচাই বাধ্যতামূলক করার আহ্বান মালয়েশিয়ায়। এই ছিল সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
সত্য সংবাদ সময়ের সাথে, সবার জন্য মুক্ত কণ্ঠে।
প্রধান উপদেষ্টা নিরাপত্তা রক্ষায় সভা সমাবেশ নিষিদ্ধ করেছে ডিএমপি। প্রধান উপদেষ্টা নিরাপত্তা অজুহাতে সভা সমাবেশ বা গণ জমায়েত নিষিদ্ধ করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। এতে রাজনৈতিক কর্মসূচি ও গণতান্ত্রিক অধিকারের উপরে হস্তক্ষেপের অভিযোগ উঠেছে। সমালোচকরা বলছে, এটি জন অসন্তোষ দমনের একটি কৌশল। সেনাবাহিনী তো তাদেরকে কিভাবে নির্বিঘ্নে দেশ ছাড়তে সাহায্য করল? আলোচিত ব্যক্তিদের নির্বিঘ্নে দেশ ছাড়তে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। এতে প্রতিষ্ঠানটির নিরপেক্ষতা বা দায়বদ্ধতা নিয়ে সমালোচনা হচ্ছে। বিষয়টি জনমনে সন্দেহ বা বিতর্ক সৃষ্টি করেছে। আওয়ামী শাসনামলে শিক্ষা খাত ধ্বংসের মূল হোতারা এখনও অধরা। শিক্ষা খাত ধ্বংসের মূল হোতারা এখনও বিচারের বাইরে রয়ে গেছে। দীর্ঘদিন ধরে বিতর্কিত নীতি বা দুর্নীতির কারণে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। শিক্ষাবিদরা দায়ীদের বিচারের দাবি তুলেছে। জুলাই গণঅভ্যুত্থানের প্রেরণা জুগিয়েছে শাপলা আন্দোলনের মাহমুদুর রহমান। মাহমুদুর রহমান বলেছেন, শাপলা আন্দোলনে জুলাইয়ের গণঅভ্যুত্থানের মূল প্রেরণা ছিল। এতে জনতার ঐক্য বা প্রতিবাদের শক্তি প্রকাশ পেয়েছে। তিনি দাবি করেছেন, এই আন্দোলনের গণতন্ত্র পুনরুদ্ধারের পথ দেখিয়েছে। ক্ষমতায় টিকে থাকতে ভারতকে ৯০০ একর জমি বিনামূল্যে দেন শেখ হাসিনা। অভিযোগ উঠেছে, ক্ষমতায় টিকে থাকার জন্য স্বার্থেই ভারতের কাছে ৯০০ একর জমি বিনামূল্যে দিয়েছেন শেখ হাসিনা। এটি জাতীয় স্বার্থবিরোধী হিসেবে সমালোচিত হচ্ছে। বিষয়টি জনমনে ক্ষোভ সৃষ্টি করেছে। এসএসসি ও সমমানের বৃত্তির ফল প্রকাশ। এসএসসি ও সমমানের পরীক্ষার বৃত্তির ফল প্রকাশ করা হয়েছে। এতে শিক্ষার্থীরা উৎসাহিত হলেও অনেকে বৃত্তি বঞ্চিত হওয়ার হতাশা, শিক্ষা খাতের বৈষম্যের বিষয়টি আবারও সামনে এসেছে। ধর্মবিদ্বেষের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি। ধর্মবিদ্বেষ মোকাবেলায় সরকার জিরো টলারেন্স নীতি গ্রহণের ঘোষণা দিয়েছে। এটি ধর্মবিদ্বেষ মোকাবেলায় সরকার জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। সামাজিক সাম্প্রতিক রক্ষা ইতিবাচক হলেও বাস্তবায়নের দৃঢ় পদক্ষেপ নেওয়া জরুরি। জনগণ কার্যকর পদক্ষেপের প্রত্যাশা করছে। গুলি খেয়ে কাতরাচ্ছিলেন তাইম, দাঁড়িয়ে উপভোগ করছিলেন পুলিশ। তাইম নামের এক যুবক গুলিবদ্ধ হয়ে কাতরাচ্ছিলেন, কিন্তু পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে তা দেখছিলেন, এই উপভোগ্য করছিলেন। এই অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। ঘটনাটি মানবাধিকার গুরুতর লঙ্ঘন হিসেবে সমালোচিত হচ্ছে। ফ্ল্যাট বাড়ি থাকলেও গোপন করে প্লট বরাদ্দ নেন শেখ হাসিনা, ববি এবং আজমিনা। অভিযোগ উঠেছে, একাধিক সম্পদ থাকা সত্ত্বেও রাজনৈতিক প্রভাব খাটিয়ে প্লট বরাদ্দ নিয়েছে রেহেনা, ববি ও আজমিনা। এতে সরকারি সম্পদ লুটপাটের চিত্র স্পষ্ট হয়েছে। রাজবাড়ীতে ডেঙ্গু বাড়ছে, মশক নিধনে নেই কার্যকর উদ্যোগ। রাজবাড়ীতে ডেঙ্গুর প্রকোপ বাড়লেও কার্যকর মশক নিধনের কর্মসূচি নেই। স্বাস্থ্য খাতে দুর্বলতা, অব্যবস্থাপনা স্পষ্ট হয়েছে। জনগণ অসহায় হয়ে পড়েছে। হাসিনা এবং জয়ের বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ দিতে দুদকের চিঠি। দুদক ইন্টারপোলের কাছে হাসিনা বা জয়ের বিরুদ্ধে রেড নোটিশ জারির অনুরোধ জানিয়েছে। এটি আন্তর্জাতিক অঙ্গনে আলোচনার জন্ম দিয়েছে। দুর্নীতি অপরাধ প্রমাণিত হলে বড় প্রভাব ফেলবে।
জাতিসংঘের ফেব্রুয়ারির সাধারণ নির্বাচনকে পূর্ণ সমর্থন করে। জাতিসংঘ ফেব্রুয়ারির নির্বাচনকে সমর্থন জানিয়েছে। এটি নির্বাচনের গ্রহণযোগ্যতা বাড়লেও বিরোধীরা প্রশ্ন তুলেছে নিরপেক্ষ নিয়ে। আন্তর্জাতিক স্বীকৃতির রাজনৈতিক প্রভাব ফেলতে পারে। শিল্পের উৎপাদন এখন 2024 জুলাইয়ের স্তরে নেমে এসেছে। দেশের শিল্প উৎপাদন আবারও 2024 সালের জুলাইয়ের স্তরে নেমে গেছে। এটি অর্থনৈতিক মন্দার ইঙ্গিত দিচ্ছে। কর্মসংস্থান বিনিয়োগ নেতিবাচক প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। দাবি আদায়ের অনশনে শিক্ষার্থীরা পাশে মশারি টাঙিয়ে ঘুমাচ্ছেন উপাচার্য। দাবি আদায়ের শিক্ষার্থীরা অনশন চালাচ্ছে, উপাচার্য মশারি টাঙিয়ে পাশে ঘুমানোর ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। প্রশাসনের সঙ্গে শিক্ষার্থীদের দ্বন্দ্ব তীব্র হচ্ছে। গোপালগঞ্জের সহিংসতা তদন্ত কমিশনের মেয়াদ বাড়ল 34 দিন। গোপালগঞ্জের সহিংসতা তদন্তে কমিশনের মেয়াদ আরও 34 দিন বাড়ানো হয়েছে। এতে বিচার প্রক্রিয়া দীর্ঘায়িত হচ্ছে, ভুক্তভোগীরা দ্রুত সমাধান চান। প্রচারণার গুরুত্ব পাচ্ছে নারীর ভোটাররা। নির্বাচনী প্রচারণায় নারী ভোটারদের বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। রাজনীতিবিদরা জানেন যে নারী ভোটাররা নির্বাচনের ফলাফলের গুরুত্ব ভূমিকা রাখবে। তাদের ভোট ব্যাংক দখলের প্রতিযোগিতা বাড়ছে। 46টি পরিবর্তন এনে 300 সংসদীয় আসনের সীমানা চূড়ান্ত করছে ইসি। ইসি 46টি আসনের পরিবর্তন এনে নতুন সীমানা চূড়ান্ত করেছে। এতে অনেক রাজনৈতিক দলের স্বার্থ জড়িত। বিরোধীরা অভিযোগ তুলেছে এটি সরকার পক্ষকে সুবিধা দিতে হয়েছে। তারেক রহমান সহ সব আসামিকে খালাসের রায় বহাল। তারেক রহমান সহ সব আসামি খালাসের রায় বহাল রেখে আদালতে। এতে বিএনপি নেতাকর্মীরা স্বস্তি পেলেও রাজনৈতিক প্রতিপক্ষের মধ্যে সমালোচনা জোরদার হয়েছে। অধিকাংশ সবজির কেজি ৮০ টাকার উপরে বেড়েছে মুরগি মাছের দাম। বাজারে সবজি, মুরগি ও মাছের দাম বেড়েছে। সাধারণ মানুষের জীবনে চাপ বাড়ছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সরকারের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। সেনাবাহিনী তাদেরকে কিভাবে নির্বিঘ্নে দেশ ছাড়তে সাহায্য করলো, এটি একটি বিশ্লেষণধর্মী অনুসন্ধানমূলক প্রশ্ন। সাধারণ এই ধরনের প্রশ্ন উঠলে কয়েকটি দিক সামনে আসে। নিরাপত্তার প্রোটোকল, সুরক্ষা প্রদানের অজুহাত, রাজনৈতিক সমঝোতা, আইনি প্রক্রিয়ার পাশ কাটানো, গোপন কনভয় বা কূটনৈতিক সহায়তা, বিশেষ গাড়ি, ভিআইপি করিডর, কূটনৈতিক পাসপোর্ট, চ্যাটার্স ফ্লাইট ব্যবহার করা হতে পারে। শিক্ষার মেরুদণ্ড ভাঙ্গার ষড়যন্ত্র। শিক্ষা জাতির মেরুদণ্ড, এই মৌলিক সত্যকে উপেক্ষা করে দীর্ঘ ১৫.৫ বছরের বেশি সময় ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের সময় দেশের শিক্ষা খাতকে ভয়াবহ ক্ষতির মুখে পড়তে হয়েছে। দেশের ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তোলার পরিবর্তে পরিকল্পিতভাবে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার নানা পদক্ষেপ নেওয়া হয়েছে। বিতর্কিত নীতি বা কারিকুলাম, শিক্ষানীতি প্রণয়নের ক্ষেত্রে বিশেষ মতামতের উপেক্ষা করা হয়। পাঠ্যক্রমে অসঙ্গতি ও ভুল তথ্য সংযোজন করে ছাত্রছাত্রীদের বিভ্রান্ত করা হয়। বারবার পরিবর্তিত কারিকুলামে শিক্ষার্থীদের পড়াশোনাকে দুর্বোধ্য করে তোলে। পাঠ্য বই বিতর্কিত।
প্রকাশিত বইয়ে অসংখ্য বানান ভুল, তথ্য বিবৃতি বা অসঙ্গত উপাদান পাওয়া যায়। এতে শিক্ষাঙ্গনের পরিবেশ অব্যাহত বা শিক্ষার্থীদের মাঝে ক্ষোভ তৈরি হয়। ক্যাম্পাসে সন্ত্রাস বা দলীয়করণ, শিক্ষা বিশ্ববিদ্যালয়, কলেজ ক্যাম্পাসের বিরোধী দলীয়দের ছাত্র সংগঠনের উপরে দমন নিপীড়ন চালানো হয়েছে। ক্যাম্পাসগুলোকে দলীয় নিয়ন্ত্রণের সন্ত্রাস, চাঁদাবাজি বা নৈরাজ্যের অভয়ে পরিণত করেছে। প্রশ্নপত্র ফাঁস, সনদ জালিয়াতি, প্রতিনিয়ত প্রশ্ন ফাঁস হয়ে শিক্ষার্থীরা প্রকৃত যোগ্যতা বা প্রমাণের সুযোগ থেকে বঞ্চিত হয়। একই সঙ্গে সনদ জালিয়াতি ব্যাপক আকার ধারণ করে, যা পুরো শিক্ষা ব্যবস্থার বিশ্বাসযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করে। শিক্ষক নিয়োগ বা দুর্নীতি, যোগ্যতাকে অগ্রাহ্য করে দলীয় আনুগত্যের ভিত্তিতে শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে। প্রাথমিক বিদ্যালয় থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত বিস্তারিত প্রক্রিয়ায় মানসম্মত শিক্ষা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। শিক্ষা মন্ত্রণালয় থেকে শুরু করে নিচের স্তর পর্যন্ত দুর্নীতির জাল বিস্তার লাভ করে। প্রকল্পের নামে লুটপাট, শিক্ষা উন্নয়ন প্রকল্পের নামে হাজার হাজার কোটি টাকা ব্যয় হলেও এর সুফল শিক্ষার্থীরা পায়নি। অধিকাংশ ক্ষেত্রে এসব লুটপাট বা অনিয়মের মাঝে অপব্যবহার হচ্ছে। শিক্ষা খাতকে একটি জাতির উন্নয়নের অগ্রগতির ভিত্তি না ভেবে ক্ষমতাকে চিরস্থায়ী করার হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়। এর ফলে দেশের মেধাবী প্রজন্ম ক্ষতিগ্রস্ত হয়, জাতির ভবিষ্যৎ অন্ধকারে নিমজ্জিত হয়। ক্রসফায়ারকে পুঁজি করে কোটি কোটি টাকা হাতিয়েছে ওসি প্রদীপ। বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিরুদ্ধে দীর্ঘদিন ধরে ক্রসফায়ার বা বন্দুকযুদ্ধের নামে বেআইনি হত্যার অভিযোগ রয়েছে। জনমনে ভয় সৃষ্টি করে অপরাধ নিয়ন্ত্রণের কৌশল বহু বছর ধরে রাষ্ট্রীয়ভাবে বৈধতার আড়ালে চলেছে আসছিল। তবে সাম্প্রতিক বছরগুলোতে কক্সবাজার সাবেক টেকনাফ থানার ওসি প্রদীপের কুমার দাস এই ক্রসফায়ার সংস্কৃতি শুধু ক্ষমতা প্রদর্শনের হাতিয়ার হিসেবে নয়, বরং ব্যক্তিগত স্বার্থ সম্পদ আরোহণের সুযোগ হিসেবে ব্যবহার করেছিল বলে অভিযোগ উঠেছে। তার বিরুদ্ধে এখন নানা তদন্ত চলছে। ইতিমধ্যে বিপুল সম্পদের খোঁজ মিলেছে। এই ঘটনাকে কেন্দ্র করে আবারও আলোচনা এসেছে ক্রসফায়ারের নামে আইনি প্রয়োগকারী অনিয়ম বা দুর্নীতি। 2016 সালে টেকনাফ থানার ওসি হিসেবে যোগ দেওয়ার পর প্রদীপ কুমার দাস মাদক বিরোধী অভিযানের নামে স্থানীয় প্রভাবশালী থেকে শুরু করে সাধারণ মানুষের উপর টার্গেট করা শুরু করে। অভিযোগ রয়েছে, তিনি অনেক সময় ধরে প্রকৃত অপরাধের আড়ালে নিরাপদে মানুষকে ক্রসফায়ারের শিকার বানিয়েছে। আর এই ভয়কে কাজে লাগিয়ে পরিবারগুলোর কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিতেন। মানবাধিকার সংগঠন বা স্থানীয় সাংবাদিকদের অনুসন্ধান বলছে, প্রদীপের পদ্ধতি ছিল বেশ কৌশলী। প্রথমে কোনো ব্যক্তিকে মাদক বা অস্ত্র মামলায় ফাঁসানোর ভয় দেখানো হতো। এরপরে পরিবারের সঙ্গে যোগাযোগ করে বলা হতো, যদি টাকা দেওয়া হয় তবে ক্রসফায়ার থেকে রক্ষা করা হবে, অন্যথায় বন্দুকযুদ্ধে নিহত হওয়া ঝুঁকি নিতে হবে। অনেক ক্ষেত্রে পরিবারগুলো অসহায় হয়ে গোপনে টাকা দিতে বাধ্য হয়। কোটি কোটি টাকা সম্পদ হিসাব দুর্নীতি দুদক কমিশন তদন্তে জানা গেছে, কয়েক বছর ধরেই প্রদীপ কুমার দাস কোটি কোটি টাকা সম্পদ গড়ে তোলেন। এর নামে স্ত্রীর নামে বাড়ি, বিলাসবহুল বাড়ি, এমনকি ব্যবসা প্রতিষ্ঠানের খোঁজ পাওয়া গেছে। এক সাধারণ পুলিশের কর্মকর্তা হয়ে এই বিপুল সম্পত্তি অর্জন করা সম্ভব নয় বলেছেন তদন্তকারী সংস্থা।
এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণ। ইউক্রেনের সেনা পাঠাতে প্রস্তুত ২৬ দেশ। ইউক্রেনের চলমান যুদ্ধকে কেন্দ্র করে ২৬টি দেশ সেনা পাঠানোর প্রস্তুতি নিচ্ছে। এটি কেবল রাশিয়ার উপর চাপ বাড়ানো না, বরং সংঘাতকে আরও বিস্তৃত করার আশঙ্কা তৈরি করেছে। আন্তর্জাতিক কূটনৈতিক বড় উত্তেজনা সৃষ্টি হতে পারে। ফিলিস্তিনের তিনটি মানবাধিকার সংস্থার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা। যুক্তরাষ্ট্র ফিলিস্তিনের তিনটি মানবাধিকার সংস্থার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। সমালোচকরা বলছেন, এতে মানবাধিকার কাজ ক্ষতিগ্রস্ত হবে। গাজা ইসরায়েলি হামলায় একদিনে নিহত ৭৫ জন। গাজায় ইসরায়েলি বিমান হামলায় একদিনে নিহত হয়েছে ৭৫ জন। মানবিক বিপর্যয় আরও গভীর হচ্ছে। জাতিসংঘ আন্তর্জাতিক মহল যুদ্ধবিরতির আহ্বান জানাচ্ছে, তবে ইসরায়েল হামাস সংঘাতের সমাধান অনিশ্চিত হয়ে গেছে। আফগানিস্তানে আবারও ভূমিকম্প। আফগানিস্তানে আবারও শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। এতে প্রাণহানি ও ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। দেশটি অর্থনৈতিক সংকট বা রাজনৈতিক অস্থিতিশীলতার মধ্যে প্রাকৃতিক দুর্যোগ বিপর্যয় হয়ে পড়েছে। কামালের বাসায় গোপন বৈঠক চলতেন ৯ পুলিশ কর্মকর্তা। এক প্রভাবশালী রাজনীতিবিদদের বাসায় পুলিশের গোপন বৈঠক তথ্য প্রকাশিত হয়েছে। এতে রাজনৈতিক ষড়যন্ত্রের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বিষয়টি আইনশৃঙ্খলা বাহিনীর নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে। ইউক্রেনের সেনা পাঠাতে প্রস্তুত ২৬টি দেশ। ইমানুয়েল ম্যাক্রো। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো নিশ্চিত করেছে ২৬টি দেশ ইউক্রেনকে সামরিক সহায়তা দিতে প্রস্তুত। এটি পশ্চিমা বিশ্ব বা রাশিয়ার মধ্যে উত্তেজনা চরমে পৌঁছানোর সম্ভাবনা তৈরি হয়েছে। জাপানি গাড়ির আমদানির শুল্ক কমালো যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র জাপানি গাড়ির উপর শুল্ক কমিয়েছে। এতে আমেরিকান বাজারে জাপানি গাড়ির চাহিদা বাড়তে পারে। পাশাপাশি দুই দেশের বাণিজ্যিক সম্পর্ক আরও দৃঢ় বলে আশা করা হচ্ছে। মারাকানায় ব্রাজিলের উৎসব, চিলিকে হারালো ৩-০ গোলে। ফুটবলে ব্রাজিল চিলি ৩-০ গোলে হারিয়ে দারুণ জয় পেয়েছে। জয়ে ব্রাজিল সমর্থকরা উৎসব মুখর। দলটি তারকারা দুর্দান্ত পারফরমেন্স উপহার দিয়েছে, তা তাদের ভবিষ্যৎ প্রতিযোগিতার জন্য আত্মবিশ্বাস বাড়াবে। রাষ্ট্রায়ত্ত কোম্পানির বিদ্যুৎ কেন্দ্রকে ব্যবহার করে ব্যয়সাশ্রয়ী উৎপাদন করতে হবে। বিদ্যুৎ খাতের ব্যয় কমাতে রাষ্ট্রায়ত্ত বিদ্যুৎ কেন্দ্রগুলোতে ব্যবহার করার নির্দেশ দেওয়া হয়েছে। এর ফলে উৎপাদন খরচ হ্রাস পাবে এবং জনগণের সাশ্রয়ী দামে বিদ্যুৎ পেতে পারে। তবে বাস্তবায়ন নির্ভর করবে দক্ষ ব্যবস্থাপনার উপর। মিয়ানমারে জান্তা বিরোধী সশস্ত্র যুদ্ধ থেকে পিছু হটল প্রভাবশালী গোষ্ঠী। মিয়ানমারে এক প্রভাবশালী বিদ্রোহী গোষ্ঠী সামরিক জান্তার বিরুদ্ধে সশস্ত্র লড়াই থেকে সরে দাঁড়িয়েছে। এতে জান্তার ক্ষমতা কিছুটা দৃঢ় হতে পারে, তবে গণতন্ত্রপন্থী আন্দোলন দুর্বল হওয়ার সংখ্যা রয়েছে। ভেনিজুয়েলার উপকূলের যুক্তরাষ্ট্র জাহাজ মোতায়েন করেছে। প্রাক্তন প্রেসিডেন্ট ট্রাম্পের এই সিদ্ধান্ত রাজনৈতিক প্রভাব বিস্তার বা সম্পদ নিয়ন্ত্রণের অংশ হিসেবে দেখা হচ্ছে। এতে আঞ্চলিক উত্তেজনা বাড়ছে। শিশুদের নিরাপত্তায় টিকটকের বয়স যাচাই বাধ্যতামূলক করার আহ্বান জানিয়েছেন মালয়েশিয়া শিক্ষকদের। শিশুদের নিরাপত্তায় টিকটকে বয়স যাচাই বাধ্যতামূলক করার আহ্বান জানিয়েছে মালয়েশিয়ারা। সামাজিক মাধ্যমে কিশোরদের আসক্তি বা নিরাপত্তাহীনতা নিয়ে উদ্বেগ বাড়ছে, বিষয়টি আন্তর্জাতিকভাবে গুরুত্ব পাচ্ছে।
এই ছিল সংবাদ বিশ্লেষণ। নেক্সট কোনো এপিসোডে নতুন এপিসোড নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব আমি RJ Nirob Ahammod। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্যকে দেখার সুযোগ করে দিন। Thanks for watching.
আপনি শুনছেন RunsNews 2M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন। আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJ Nirob Ahammod। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews 2M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।